কয়েকদিন পর লাতিন আমেরিকার দলের বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা, যেই ম্যাচগুলোর জন্য ইতিমধ্যেই আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি ঘোষণা করেছেন একটি প্রাথমিক স্কোয়াড, যেই স্কোয়াডে আছে মোট একত্রিশ জন সদস্য। আমি ধাপে ধাপে একত্রিশ জনের নাম বলছি এবং প্রত্যেকের নাম আমি বাংলায় লিখে সাজিয়ে আপনাদের তালিকাভাবে দেখিয়ে দিচ্ছি। স্কোয়াডের প্রথম তালিকায় আছে এমিলিয়ানো মার্টিনেস, দুই নম্বরে আছে ক্রিস্টাল প্যালেসে খেলা বেনিতেস, তিন নম্বরে আছে জেরোনিমো রুলি, এরপর চার নম্বরে আছে ক্রিস্টিয়ানো রোমেরো, পাঁচ নম্বরে নিকোলাস ওতামেন্দি, ছয় নম্বরে নাহুয়েল মলিনা, সাত নম্বরে আছে গঞ্জালো মন্টিয়েল, আট নম্বরে আছে লিয়ান্দ্রো বালের্দি, এরপর নয় নম্বরে আছে জুয়ান ফয়ত, দশ নম্বরে আছে নিকোলাস ট্যাগলিয়াফিকো, এগারো নম্বরে আছে মার্কোস একুনা, এরপর বারো নম্বরে আছে জুলিয়ান সোলার, তেরো নম্বরে আছে ফাকুন্দো মেদিনা, চোদ্দ নম্বরে আছে অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার, পনেরো নম্বরে আছে পালাসিওস, ষোলো নম্বরে আছে আলান বারেলা, সতেরো নম্বরে আছে লিয়ান্দ্রো প্যারেদেস, আঠারো নম্বরে আছে তিয়াগো আলমাদা, উনিশ নম্বরে আছে নিকোলাস পাস, এরপর বিশ নম্বরে আছে রদ্রিগো দি পল, একুশ নম্বরে আছে জিওভানি লোসেলসো, বাইশ নম্বরে আছে ক্লাদিও এচেভেরি, এরপর তেইশ নম্বরে আছে ফ্রাঙ্কো মাস্তান্তেনো, চব্বিশ নম্বরে আছে ভালেন্টিন কাব্রোনি, পঁচিশ নম্বরে আছে জুলিয়ানো সিমিওনে, ছাব্বিশ নম্বরে আছে অ্যানহেল কোরিয়া, সাতাশ নম্বরে আছে জুলিয়ানো আলভারেস, আঠাশ নম্বরে আছে নিকোলাস গঞ্জালেস, উনত্রিশ নম্বরে আছে লিওনেল মেসি, ত্রিশ নম্বরে আছে লাউতারো মার্টিনেস এবং সর্বশেষ একত্রিশ নম্বরে আছে জোসে ম্যানুয়েল লোপেস। আপাতত প্রাথমিক স্কোয়াডে এই একত্রিশ জন জায়গা পেয়েছে।